দর্শক, আবারও আপনাদেরকে স্বাগত জানাচ্ছি the news ফেসবুকের পক্ষ থেকে, the news BD ফেসবুকের পক্ষ থেকে আপনাদের কিন্তু এখন সরাসরি যুক্ত করেছি যে মঙ্গল আনন্দের শোভাযাত্রা রয়েছে, সেই আনন্দ শোভাযাত্রা থেকে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে আনন্দ শোভাযাত্রা কিন্তু এই মুহূর্তে যাচ্ছেন। আনন্দ শোভাযাত্রা কিন্তু বাঙালির বিভিন্ন যে দর্শক বাঙালিদের যে সকল উপজাতি রয়েছেন, সকল উপজাতিরাই কিন্তু হচ্ছে আজকের যে আনন্দ শোভাযাত্রা রয়েছেন সে আনন্দ শোভাযাত্রায় অংশগ্রহণ করেছেন। তারও পাশাপাশি কিন্তু বিদেশি যে সকল নাগরিক রয়েছেন, যারা বিদেশিরা রয়েছেন, তারাও কিন্তু হচ্ছে আজকের যে আনন্দ শোভাযাত্রায় কিন্তু তারা লুঙ্গি পরে বাঙালির সাজে কিন্তু তারা সেজেছেন। আমরা কিন্তু সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা যদি দেখতে চান, দেখতে পাচ্ছেন যে একজন বিদেশিনী তিনিও কিন্তু হচ্ছে লুঙ্গি পরে কিন্তু হচ্ছে আজকে তিনি হচ্ছে আনন্দ শোভাযাত্রায় কিন্তু অংশগ্রহণ করেছেন। আনন্দ শোভাযাত্রায় যে মূল সে মূল ব্যানার কিন্তু হচ্ছে চারুকলা অনুষদের যে মূল ব্যানার সেটি কিন্তু হচ্ছে এই মুহূর্তে অতিক্রম করছেন। তার পিছিয়ে কিন্তু হচ্ছে রয়েছেন যে সাধারণ যে সকল মানুষ রয়েছেন তারা কিন্তু তার পিছিয়ে অবস্থান করছেন। দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে নেচে গিয়ে কিন্তু হচ্ছে আজকের যে আনন্দ শোভাযাত্রা রয়েছেন সেই আনন্দ শোভাযাত্রা কিন্তু উদযাপন করছেন আহ ঢাকা বিশ্ববিদ্যালয় চারুকলা অনুষদ। আহ সেই চারুকলা অনুষদের যে আনন্দ শোভাযাত্রা রয়েছেন সেই আনন্দ শোভাযাত্রা কিন্তু হচ্ছে আহ শত শত মানুষ কিন্তু অংশগ্রহণ করেছেন। তারা কিন্তু হচ্ছে বিভিন্ন ধর্ম বর্ণ নির্বিশেষে বিভিন্ন শ্রেণী পেশা জাতি গোষ্ঠীর মানুষ কিন্তু আজকের যে এই কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন। সেই কর্মসূচি কিন্তু হচ্ছে আজকে সকাল নয়টা শাহবাগ মোড় থেকে শুরু হয়। এই মুহূর্তে কিন্তু হচ্ছে যে তাদের যে মূল কর্মসূচি রয়েছেন, মূল যে যে আজকে যে আনন্দ শোভাযাত্রার যে মূল যে এই কর্মসূচি যে শুরুটা রয়েছেন সেই শুরুটা কিন্তু হচ্ছে টিএসসি মোড়ও কিন্তু অতিক্রম করেছেন। যে আমরা দেখেছি যে বাংলাদেশের যে বাঙালি যে বিভিন্ন জাতির সত্তা রয়েছেন সে বিভিন্ন জাতির বা শ্রেণী পেশার মানুষ কিন্তু হচ্ছে যে তাদেরকে কিন্তু সামনে রেখে তারপরে কিন্তু হচ্ছে যে চারুকলা অনুষদ কিন্তু তাদের যে আজকের প্রোগ্রাম, সে আজকের যে শোভাযাত্রা সেই শোভাযাত্রা কিন্তু হচ্ছে যে যে শুরু করেছেন। আমরা যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে আজকে যে শোভাযাত্রায় কিন্তু হচ্ছে পেঁচা ভাগ দোয়েল সহ যে বাঙালির যে সকল ঐতিহ্য রয়েছেন সেই সকল ঐতিহ্যকে কিন্তু ধারণ করেই কিন্তু আজকে যে শোভাযাত্রা, সেই শোভাযাত্রাটি কিন্তু হচ্ছে যে পালিত হচ্ছে। সেই শোভাযাত্রায় কিন্তু আমরা দেখেছি বিভিন্ন শ্রেণী পেশার বিভিন্ন বয়সের মানুষও কিন্তু অংশগ্রহণ করছে। এই মুহূর্তে কিন্তু আরেকটি মিশি আরেকটি কিন্তু দল আসছে। আহ দর্শক, আপনারা যেমনটি দেখছেন যে হচ্ছে যে বিভিন্নভাবে বিভিন্ন পেঁচা হাতে এবং বাঘের যে মুখোশ নিয়ে কিন্তু হচ্ছে চারুকলা অনুষদের যে সাধারণ শিক্ষার্থীরা রয়েছেন বা অ্যালামনাই যারা রয়েছেন তারাও কিন্তু হচ্ছে যে আজকের যে আনন্দ শোভাযাত্রা রয়েছেন সেই আনন্দ শোভাযাত্রায় অংশগ্রহণ করেছেন। দর্শক, আজকের যে আনন্দ শোভাযাত্রা রয়েছেন সেই আনন্দ শোভাযাত্রায় কিন্তু হচ্ছে যে স্বৈরাচারের যে প্রতিকৃতি রয়েছেন সেই স্বৈরাচারের প্রতিকৃতি কিন্তু হচ্ছে যে বানানো হয়েছেন। আমরা জানি যে বা যে কিছুদিন আগে যে স্বৈরাচারের যে মুখপাত্র বানানো হয়েছিল সেই মুখপাত্র কিন্তু হচ্ছে আগুনে পুড়িয়ে দেওয়া হয়। সেই মুখপাত্র আগুনে পুড়িয়ে দেওয়ার পর পর কিন্তু হচ্ছে আবারও কিন্তু নতুন করে একদিনের মধ্যেই কিন্তু হচ্ছে স্বৈরাচারের যে মুখপাত্র সেই মুখপাত্র কিন্তু হচ্ছে আবার সেই মুখপাত্র বানানো হয়। আমরা কিন্তু দেখছি যে শাহবাগ মোড় থেকে কিন্তু সেই স্বৈরাচারের মুখপাত্র সহ যে ভাগ পেঁচা কিংবা আর হচ্ছে যে দোয়েল এগুলো নিয়ে কিন্তু হচ্ছে যে অগ্রসর হচ্ছে সামনের দিকে, সেটি কিন্তু দর্শক আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, যে আজকে কিন্তু হচ্ছে যে সাধারণ যে সকল মানুষ রয়েছেন ধর্ম বর্ণ নির্বিশেষে বিভিন্ন জাতি গোষ্ঠী নির্বিশেষে কিন্তু আজকে সকল শ্রেণী পেশার মানুষ কিন্তু হচ্ছে আজকে যে আনন্দ শোভাযাত্রা রয়েছেন সেই আনন্দ শোভাযাত্রায় কিন্তু অংশগ্রহণ করেছেন। সেই আনন্দ শোভাযাত্রা কিন্তু শুরু হয় ঢাকা বিশ্ববিদ্যালয় যে চারুকলার যে চারুকলা রয়েছেন সেই চারুকলা অনুষদের পক্ষ থেকে কিন্তু আজকের যে আনন্দ শোভাযাত্রাটি শুরু হয়। ঢাকা আনন্দ শোভাযাত্রা শুরু হয় যে শাহবাগ মোড় থেকে, সেই শাহবাগ মোড় অতিক্রম করে কিন্তু হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় চারুকলা অনুষদের যে মূল ব্যানারটি রয়েছেন সেই ব্যানারটি কিন্তু হচ্ছে এই মুহূর্তে অতিক্রম করেছেন যে টিএস ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি মোড়। তার পিছনে কিন্তু রয়েছে আমরা দেখতে পাচ্ছি যে ফেসিবাদের যে মুখোশ রয়েছেন সেই ফেসিবাদের মুখোশ কিন্তু হচ্ছে নিয়ে আসছেন। ফেসিবাদের মুখোশের পিছনে পিছনে কিন্তু হচ্ছে আসছেন যে ভাগ পেঁচা সহ যে আরও যে সকল যে প্রতিকৃতি রয়েছে বাঙালিকে ধারণ করে সেই প্রতিকৃতি কিন্তু রয়েছেন। এবারে যে আনন্দ শোভাযাত্রা রয়েছেন সেই আনন্দ শোভাযাত্রা কিন্তু যে মূল স্লোগান রয়েছেন যে ফেসিবাদের অব ফেসিবাদের যে অবসানের যে মূল স্লোগানটি রয়েছেন সেই মূল স্লোগানকে সামনে রেখেই কিন্তু হচ্ছে এইবারে আনন্দ শোভাযাত্রাটি কিন্তু হচ্ছে পালিত হচ্ছে। সেইখান থেকে কিন্তু দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে যে ছোট ছোট বাচ্চারা যারা রয়েছেন তারাও কিন্তু হচ্ছে বাবা মায়ের হাত ধরে কিন্তু এসেছেন। তাছাড়াও যে যে বিদেশি যে সকল নাগরিক রয়েছেন তাদেরকেও আমরা দেখেছি। সেই সাথে কিন্তু হচ্ছে যে বাঙালির যে ইতিহাস ঐতিহ্যকে ধারণ করে কিন্তু হচ্ছে যে ঢাকা বিশ্ববিদ্যালয় চারুকলা অনুষদ যে সকল যে মুখোশ কিন্তু তৈরি করেছেন সেই মুখোশ কিন্তু হচ্ছে উন্মোচন করা হচ্ছে, যে বাঙালিকে ধারণ করে বাঙালির ইতিহাস ঐতিহ্যকে ধারণ করে এমনটাই কিন্তু হচ্ছে রয়েছেন। আমরা দেখেছি যে চারুকলা অনুষদের যে যারা রয়েছেন তারা কিন্তু স্লোগান দিচ্ছিলেন শুভ নববর্ষ, এরকম কিন্তু হচ্ছে তারা স্লোগান দিয়ে যাচ্ছিলেন। দর্শক আবারও কিন্তু আপনাদেরকে জানাই যে বাংলা নববর্ষের শুভেচ্ছা, বাংলা নববর্ষের শুভেচ্ছা কিন্তু আজকে কিন্তু যেহেতু গতকালকে চৈত্র সংক্রান্তি শেষ হয়েছে, আজকে কিন্তু বাংলা নববর্ষের প্রথম দিন, সেই বাংলা নববর্ষের প্রথম দিনকে কেন্দ্র করে বা বাঙালির নতুন সাজে সাজবে বলে কিন্তু হচ্ছে যে মুখ আজকের যে আনন্দ শোভাযাত্রা সেই আনন্দ শোভাযাত্রাটা কিন্তু অনুষ্ঠিত হচ্ছে। যে আপনারা জানেন যে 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 আজকে যে আনন্দ শোভাযাত্রা সেই আনন্দ শোভাযাত্রার বিগত যে নাম ছিল যে মঙ্গল শোভাযাত্রা, সেই মঙ্গল শোভাযাত্রার নাম পরিবর্তন করেই কিন্তু হচ্ছে আনন্দ শোভাযাত্রার নাম রাখা হয়। এই মুহূর্তে কিন্তু আপনাদের দেখাচ্ছি যে ফেসিবাদের যে মুখোশ রয়েছেন সেই মুখোশটি নিয়ে কিন্তু সামনের দিকে অগ্রসর হচ্ছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদ। যে নববর্ষের ঐক্যতা ফেসিবাদের অবসান প্রতিপাদ্যে কিন্তু হতে যাচ্ছেন যে আজকের আজকের যে হচ্ছে মঙ্গল শোভাযাত্রা রয়েছেন সে মঙ্গল শোভাযাত্রাটি কিন্তু হচ্ছে অনুষ্ঠিত হতে যাচ্ছেন। যে পয়লা বৈশাখকে কেন্দ্র করে হচ্ছে পয়লা বৈশাখকে কেন্দ্র করে আজকের যে আনন্দ শোভাযাত্রা, সেই আনন্দ শোভাযাত্রার যে মূল স্লোগান রয়েছেন যে নববর্ষের ঐক্যতা ফেসিবাদের অবসান প্রতিপাদ্যে আজকের যে হচ্ছে আনন্দ শোভাযাত্রা, সেই আনন্দ শোভাযাত্রা কিন্তু হচ্ছে আয়োজন করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদ। সেই চারুকলা অনুষদের পক্ষ থেকে কিন্তু হচ্ছে যে এই মুহূর্তে আপনাদের দেখানোর চেষ্টা করছি যে ফেসিবাদের যে ফেসিবাদের যে মুখোশ রয়েছেন সেই মুখোশ কিন্তু হচ্ছে নিয়ে যাচ্ছেন এই মুহূর্তে। সেইখান থেকে কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে আগেকার যে ফেসিবাদের যে প্রথম যে মুখোশ রয়েছেন সেই মুখোশটি কিন্তু হচ্ছে যে আগুনে পুড়িয়ে ফেলা হয়, সেই তারপর পরে কিন্তু হচ্ছে এক দিনের মধ্যেই কিন্তু আবারও কিন্তু ফেসিবাদের যে মুখোশ সেই মুখোশ কিন্তু হচ্ছে বানানো হয় বা।